আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, ব্যবহারিক পরীক্ষা দিতে কি টাকা লাগে, কলেজকে কি টাকা দিতে হয়, এ বিষয় সম্পর্কে অনেকে জানতে চেয়েছো। সো এটা আমি আজকে তোমাদেরকে জানাবো। এবং একই সাথে অনেক কলেজের টিচাররা টাকা নিচ্ছে, তারা প্রতি বিষয় অন্তর টাকা নিচ্ছে, প্রতি বিষয় দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত নিচ্ছে কলেজের অধ্যক্ষরা। সো এই বিষয় নিয়ে কথা বলবো যে এটা কি বোর্ডে অনুমোদনকৃত কি না, নাকি তারা নিজেরা ইচ্ছাকৃতভাবে দিচ্ছে, এবং তোমার করণীয়টা কি সেটাও তুমি জানতে পারবা এই ভিডিও শেষে। সো দেরি না করে আমরা মূলত আমাদের কথাবার্তা শুরু করি। এবং আমি সবসময় প্রতিটা ভিডিওতে আমি প্রুফ সহ কথা বলি, সো এখানেও প্রুফ থাকবে এবং বোর্ডের নোটিশ মোতাবেকই আমি তোমাদেরকে কিছু নির্দেশনা দিব। সো ভাইয়া আপুরা, তোমরা প্রথমে শোনো যে এই ধরনের কোনো নিয়ম বোর্ড কর্তৃক দেওয়া হয়নি, বরং উল্টো নিয়ম রয়েছে। লাইক তোমার এখানে যত খরচ হবে এটা সম্পূর্ণ বোর্ড বহন করবে এবং বোর্ড কর্তৃকই এই খরচটা বহন করতে হয়। এখানে কলেজের আলাদাভাবে কোনো খরচ নেই, যার কারণে তোমাদেরকে টাকা দিতে হবে কিংবা তোমাদের উপর টাকা দেওয়াটা জরুরি। যদি প্রয়োজনই হতো বোর্ড থেকে আমরা নোটিশের মাধ্যমে ওনারা জানিয়ে দিতেন যে এত টাকা তোমাদেরকে দিতে হবে প্রতি বিষয় অন্তর। কিন্তু আমরা যদি আমাদের একদম লেটেস্ট নোটিশটা দেখি, এটা হচ্ছে তেইশ সাত দু হাজার পঁচিশের নোটিশ, যখন আমাদের পরীক্ষা স্থগিত হয়েছিল তারপর পরবর্তীতে এই নোটিশ প্রকাশ করা হয় এবং এখানে তত্ত্বীয় পরীক্ষাগুলো শেষ হয় এই নোটিশের আন্ডারে সতেরো এবং উনিশ তারিখ সকল বোর্ডেরটা। আর এর আগের উপরে যেটা সেটা হচ্ছে তোমার জেলা ভিত্তিক, এটা হচ্ছে কুমিল্লা, এটা হচ্ছে গোপালগঞ্জ। আচ্ছা, এটা গেল। এখন আমরা পরীক্ষার সময়, কারণ একুশ থেকে একত্রিশ তারিখের মধ্যে আমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো সম্পন্ন হবে। অনেক কলেজে একুশ তারিখ থেকে শুরু হতে পারে, আবার অনেক কলেজে দুই তিন দিন পর থেকে শুরু হতে পারে, এটা কোনো বিষয় না। জাস্ট এই দশ দিনের মধ্যে সকল ব্যবহারিকগুলো তারা নিয়ে নেবে এবং তিন তারিখের মধ্যে এটা অনলাইনে এন্ট্রি। কিন্তু তোমরা যদি লক্ষ্য করো, এখানে কোনো জায়গায় একটা আলাদাভাবে কোনো নোটিশও প্রকাশ করা হয় নাই। তোমরা চাইলে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, আমি এখানে গিয়ে দেখাচ্ছি না তোমাদেরকে, তোমরা নিজেরাও চেক করতে পারো চাইলে। আমি দেখে যাচ্ছি এই ধরনের কোনো নোটিশ দেওয়া হয় নাই যে নোটিশের মাধ্যমে আমরা এই প্রমাণ পাই যে ব্যবহারিকে কোনো টাকা লাগবে। যদি টাকার প্রয়োজন হতো, তুমি একটু বোঝার চেষ্টা করো না, নিজে ভাবো, টাকার যদি দরকার হতো সেটা বোর্ড থেকে জানিয়ে যেত। এখন সমস্ত কিছু অনলাইনে হয়, আগের যুগ নাই যে অফলাইনে নোটিশ টাঙাবে, কলেজের নোটিশ, দেন আমরা ওই নোটিশ গিয়ে দেখব পরীক্ষা কবে, এগুলো আর নাই ভাইয়া, বুঝছো? এবং আমরা আগে সবসময় কলেজের জন্য অপেক্ষা করতাম যে কলেজ জানাবে বন্ধ হবে কি না, পরীক্ষা স্থগিত হবে কি না। এখন কিন্তু এই সময়টাও নাই। তোমরা জানো যারা এইচএসসি পরীক্ষার্থী ছিলেন, সায়েন্স ডিপ সায়েন্স না, তোমাদের সবারই পরীক্ষা ছিল বাইশ তারিখে, বাইশ জুলাই। এই পরীক্ষাটা যখন স্থগিত করা হয় তখন কিন্তু রাত তিনটা। আমরা কি কলেজে গিয়েছিলাম জানতে যে আমাদের পরীক্ষা স্থগিত হবে কিনা? একদমই না। আমরা ভোরে উঠেই জেনে গেছি। আবার যারা সজাগ ছিলাম, ভোরে উঠছি পাঁচটায় পড়াশোনা করতে, তারা ফেসবুকে ঢুকে দেখছি যে এটা আমাদের উপদেষ্টা কিংবা সরকার থেকে বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে, সকাল সাতটায় বোর্ড থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে সম্পূর্ণ অনলাইন। সো এখন আর আগের যুগ নাই যে এটা আমি জানবো না, জানলে সবাই জানবো, কারণ অফিসিয়ালি সব কিছু জানিয়ে দেওয়া হয়। সো তোমাদের ব্যবহারিকের জন্য কোনো কিছু দরকার হতো, টাকার দরকার হতো, সেটা অফিসিয়ালি জানিয়ে দিত বোর্ড, কিন্তু এরকমটা হয় নাই। এবং সব কলেজে নিচ্ছে না, এটা হচ্ছে ভালো বিষয়, কিন্তু কিছু কিছু কলেজের নিচ্ছে, হয়তোবা সেই সংখ্যাটা কিছু বেশিও হতে পারে। তোমরা কমেন্টে জানাবা তোমাদের কলেজ থেকে এরকম টাকা পয়সা চাইছে নাকি। সেটা চাইলে সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ, এবং এই টাকার উপরে বোর্ডের সরি কলেজের এক টাকা কিংবা তুমি এক টাকা দিতেও বাধ্য নও। সো এটা আমি মনে করি খুবই নিরুৎসাহিত করছি টাকাটা দিতে, কারণ বোর্ড থেকে বলা হয়নি। তোমরা উল্টা টিচারকে গিয়ে কোয়েশ্চেন করো যে স্যার বা ম্যাম আমরা কেন দিব টাকাটা। হ্যাঁ, বোর্ড থেকে তো এরকম কিছু বলা হয় না যে ব্যবহারিকের জন্য টাকা নিব, টাকা দিতে হবে, তো আপনারা কেন নিচ্ছেন টাকাটা? কোয়েশ্চেন করো, একত্রে যাও, গ্রুপ করে যাও, কিংবা গার্জেনদেরকে জানাও। যদি এইভাবে একটু স্টেপ নিতে পারো, আমি আশা করছি কলেজের অধ্যক্ষরা বুঝতে পারবেন। কিংবা তোমরা যৌক্তিক কোয়েশ্চেনটা করো, কেন নিচ্ছেন, তখনই তো উত্তর পেয়ে যাবে। এবং আমি যে বিষয়গুলো বললাম, অনলাইনে তো সমস্ত কিছু অফিসিয়ালি জানানো হয়, সো এটা জানানো হতো যদি নিত। যে বিষয়গুলো বললাম এটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর যেটা কোয়েশ্চেন ছিল টাকা দেওয়া লাগবে কি না, উত্তর হচ্ছে আমি লিখে দিই আরেকবার। হ্যাঁ, সো ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবা পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।